Bangladesh cricket নিয়ে প্রায় সময় নানান তির্যক মন্তব্য করেন নামিদামি ক্রিকেট বোদ্ধারা। এবার সেই তালিকায় যোগ দিয়েছেন অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক Ricky Ponting. টাইগারদের শুধু খাটো করেই দেখেছেন এমনটা না, রীতিমতো তামাশা করেছেন সাবেক এই অজি ক্রিকেটার। চ্যাম্পিয়ন্স ট্রফির মাঠের খেলা শুরু হওয়ার আগেই যেন বাংলাদেশকে সবার চেয়ে পেছনে ফেলে রাখতে মরিয়া পন্টিং। বাংলাদেশকে পাত্তাই দিলেন না তিনি। আইসিসিকে দেয়া সাক্ষাৎকারে রীতিমতো বাংলাদেশকে নিয়ে তামাশা করেছেন তিনি। তার ভাষ্যমতে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাকি দলগুলোর বিপক্ষে ধুঁকবে বাংলাদেশ। পন্টিংয়ের মতে আসরে অংশগ্রহণকারী দলগুলোর বিপরীতে বাংলাদেশ দলের কোয়ালিটিতে আছে বড় ঘাটতি। এমনকি আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি আফগানিস্তানকেও বাংলাদেশের চেয়ে অনেক বেশি এগিয়ে রাখছেন। শুধু এটুকুতেই থামেননি পন্টিং, বাংলাদেশকে নিয়ে করেছেন আরও তির্যক মন্তব্য। বলেছেন, বাংলাদেশ শুধু ঘরের মাঠে প্রতিপক্ষের জন্য ভয়ানক হতে পারে, তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ঘরের মাঠের কন্ডিশন পাবে না বাংলাদেশ। আইসিসিকে দেয়া সাক্ষাৎকারে Ricky Ponting বলেন,
চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের কঠিন সময় যাবে, তারা স্ট্রাগল করবে। আমার মতে অন্য দলগুলোর তুলনায় তাদের কোয়ালিটিতে ঘাটতি আছে। বাংলাদেশ শুধুমাত্র তাদের ঘরের মাঠেই ভয়ানক, তবে আমি মনে করি না তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেরকম কন্ডিশন পাবে। এমনকি বাংলাদেশের চেয়ে আফগানিস্তানের ভালো করার বেশি সুযোগ রয়েছে।
বাংলাদেশের পেস অ্যাটাক এখন বিশ্বের যে কোনো দলের তুলনায় কোনো অংশেই কম যায় না। তাসকিন আহমেদ, নাহিদ রানা, তানজিম সাকিব, মুস্তাফিজদের বোলিং হয়তো নজরেই পড়ে না পন্টিংয়ের। গেল বছরেই যে পাকিস্তানের কন্ডিশনে দুই টেস্ট খেলে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে ছেড়েছে টাইগাররা, সেটাও হয়তো ভুলে গেছেন রিকি। মেহেদী হাসান মিরাজের মতো অলরাউন্ডারকেও কোয়ালিটিফুল মনে না হলে বুঝতে হবে শুধুমাত্র বাংলাদেশকে কটাক্ষ করার উদ্দেশ্যেই এমন বুলিয়া উড়েছেন পন্টিং। এমনকি মুশফিক রিয়াদের মতো অভিজ্ঞ ক্রিকেটাররাও পন্টিংয়ের কাছে কোয়ালিটিফুল না। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ খেলবে ভারত, নিউজিল্যান্ড এবং পাকিস্তানের বিপক্ষে। এই তিন ম্যাচে ভালো করতে পারলে তবেই মিলবে সেমিফাইনালের টিকিট। দু হাজার সতেরো সালের পর আরও একবার চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিতে যেতে পারবে বাংলাদেশ। না পারলে পন্টিংরা আবারও জেঁকে বসবে তাদের মন গড়া মন্তব্য নিয়ে। আর ব্যাটে বলে দাপুটে পারফর্ম করে সেমির টিকিট কাটতে পারলে মোক্ষম জবাব দিতে পারবে টাইগাররা। তখন নিশ্চয় বাংলাদেশকে নিয়ে পাল্টাবে নাক উঁচু অজি রিকি পন্টিংয়ের চিন্তাভাবনা। আর এর পুরোটাই নির্ভর করছে বাংলাদেশ দলের উপর এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের পারফরমেন্সের উপর। Kawsar Shanto, Cricfrenzy.